রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের জন্যই নয়, বরং সমস্ত মানব জাতির জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন। তিনি তার শত্রুদের প্রতিও ছিলেন দয়ালু। আজ আমি আপনাদের এমন একটা সুন্দর ঘটনা শোনাবো, যেখানে তিনি একজন অন্ধ ইহুদির প্রতি অকল্পনীয় ভালোবাসা দেখিয়েছেন। মদিনার এক অন্ধ ইহুদি প্রতিদিন রাস্তার পাশে বসে থাকতেন। তিনি ইসলামের বিরুদ্ধে মিথ্যা প্রচার করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খারাপ কথা বলতেন, মানুষকে বলতেন, "এই লোক একজন প্রতারক, তোমরা তার থেকে সাবধান হও।" কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারও তার প্রতি রাগান্বিত হননি, বরং তিনি প্রতিদিন সকালে সেই বৃদ্ধ ইহুদির কাছে যেতেন, নরম হাতে খাবার তুলে দিতেন, ভালোভাবে চিবিয়ে খাওয়াতেন। বৃদ্ধ জানতেন না কে তাকে খাওয়াচ্ছে, কিন্তু তিনি অনুভব করতেন যে এই লোকটি খুবই দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই ইহুদির কাছে গেলেন এবং তাকে খাবার খাওয়ানোর চেষ্টা করলেন। কিন্তু বৃদ্ধ বুঝতে পারলেন এটি সেই ব্যক্তি নন যিনি প্রতিদিন আসতেন। তিনি বললেন, "তুমি কে? যে লোকটি প্রতিদিন আসতো তার হাত ছিল নরম, সে ভালোবাসা দিয়ে খাওয়াতো।" তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন এবং বললেন, "হে বৃদ্ধ, যিনি তোমাকে খাওয়াতেন তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন।" এই কথা শুনে বৃদ্ধ ইহুদি কেঁদে ফেললেন এবং সঙ্গে সঙ্গে কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেলেন। এই ঘটনা আমাদের শেখায়, ভালোবাসা ও দয়ার মাধ্যমে মানুষকে সত্যের দিকে আহ্বান করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, প্রতিদিন মানুষের প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শন করতে হবে, তাদের ধর্ম বা জাতি যাই হোক না কেন। আমরা কি তার এই শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করছি? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক ও শেয়ার করুন।